এবং অন্যান্য কর্মচারীবৃন্দ এবং যারা এই অনুষ্ঠানটাকে আজকে এরকম রূপ দেওয়ার জন্য যারা রয়েছেন, তাদের সবাইকে আমি যথাযোগ্য স্থানে সম্মান জানাচ্ছি। তো আমি খুব বেশি সময় নেব না, তোমাদের অনেকেরই গরম লাগছে। তো ব্যাপার হচ্ছে যে আজকের দিনে লাইব্রেরিটা গুরুত্বপূর্ণ কেন আমার মনে হলো, লাইব্রেরি অ্যাকচুয়ালি যেখানে বই আছে এটাকে আমরা লাইব্রেরি বলি না। অ্যাকচুয়ালি লাইব্রেরি সেই জায়গাটা যেখানে আমাদের পড়ার অভ্যাস তৈরি হয়। মানে এখন ইন্টারনেটের যুগে আমরা গুগল সার্চ করে যে কোনো ইনফরমেশন পেতে পারি। তাহলে আমাদের লাইব্রেরির প্রয়োজনীয়তা কি? কারণ লাইব্রেরি যদি শুধু কিছু তথ্য আহরণের জায়গা হতো তাহলে কিন্তু লাইব্রেরি আর দরকার ছিল না। কারণ আমরা এখন জানি সমস্ত কিছুর পিডিএফ পাওয়া যায়, সমস্ত তথ্য গুগলে পাওয়া যায় একটা সার্চ করলে। তাহলে লাইব্রেরির দরকারটা কি? লাইব্রেরির প্রয়োজনীয়তা এই জন্য যে লাইব্রেরি একটা জায়গায় বসে ধৈর্য ধরে একটা বই শেষ করার যে ক্ষমতা সেটা অর্জন করতে শেখায়। ধৈর্য জীবনে একটা অন্যতম একটা শক্তি, একটা চাবিকাঠি। তো এই অভ্যাসটা, একটা জায়গায় বসে পড়ার অভ্যাসটা লাইব্রেরি করতে শেখায়, একটা পরিবেশ দেয়, সেখানে আরও চার পাঁচজনের সাথে কথা বলে নিজের একটা আদান প্রদান হয় এবং নিজস্ব একটা চিন্তাভাবনা তৈরি হয়। এই জায়গায় লাইব্রেরির কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। আমি মনে করি না, আমি সত্যি সত্যিই মনে করি না যে পরীক্ষায় কটা নম্বর মানুষকে এইটা চিনতে সাহায্য করতে পারে যে কে বেশি জানে কে কম জানে। হতেই পারে একজন অনেক পড়াশোনা করেছে কিন্তু সে পরীক্ষার দিন সেরা ফলটা দিতে পারলো না। কিন্তু জীবন একটা পরীক্ষা নেয় না, জীবন অনেক পরীক্ষা নেয়। তো প্রত্যেকটা পরীক্ষা সমান গুরুত্বপূর্ণ। সুতরাং পরীক্ষার নম্বরের উপর ভিত্তি করে কে কম জানে কে বেশি জানে এটা নয়। পরীক্ষা এমন একটা সিস্টেম যার মধ্যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ওই মুহূর্তে নিজের সেরা যে দিতে পারে সেটুকুই বিবেচিত হয়। কিন্তু হতে পারে আরো অনেকে অনেক বেশি জানে। জানাটা একটা হচ্ছে কন্টিনিউয়াস প্রসেস, জানাটা একটা হচ্ছে অভ্যাস। সমস্ত দিকে খবর রাখা, দেশ বিদেশের খবর রাখা, নিজের পারিপার্শ্বিকের খবর রাখা, আমাদের পারিপার্শ্বিকে চলা যে ঘটনা, বইপত্র এবং অনেকগুলো বিষয়ে একসাথে আগ্রহ থাকলে যেটা হয় যে নিজের মধ্যে একটা ব্যক্তিত্ব তৈরি হয়, যেটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমাদের জীবনে দাঁড়াতে সাহায্য করে। এবং সেই দিক থেকে একটা লাইব্রেরিতে আমরা বিভিন্ন রকম বই পাই। আমি আজকে দেখলাম লাইব্রেরিতে কতগুলো খুব সুন্দর কথা লেখা আছে যে সব বইয়েরই, প্রত্যেকটা বইয়েরই কিছু টার্গেটেড রিডার আছে। তো সেটা যেমন ঠিক, তেমনি আমরা যতটা জ্ঞান আহরণ করতে পারবো, যত বিভিন্ন রকমের আমরা বই পড়তে পারবো, যত রকম পড়ার অভ্যাস, জানার অভ্যাস আমাদের তৈরি হবে, আমাদের কিন্তু চরিত্র কিন্তু তৈরি হবে।
শুধু স্কুলের পড়াশোনার মধ্যে চরিত্র তৈরি হয় না। আগে আমরা দেখতাম যে লোকে গুরুকুলে পড়াশোনা করতো, তো কেন করতো? এখন বিদ্যালয়ে পড়াশোনা হয়, একটা সময় অবধি পড়াশোনা হয়, তারপর আবার লোকে বাড়ি চলে যায়, আবার তারা পড়াশোনা করে, পরের দিন সকালে আসে। আমি মানে নিজেও বিশ্ব রামকৃষ্ণ মিশনে পড়েছি, তো আবাসিকভাবে পড়ার একটা সুবিধা হচ্ছে, আসলে যখন আমরা স্কুলে পড়াশোনা করি এবং কিছু আমরা মানে মাথায় নিয়ে বাড়ি যাই, তখন বাড়িতে বাড়ি বা পারিপার্শ্বিক কিছু পরিস্থিতি তখন হয়তো আমার সেই মোটিভেশনটাকে কিছুটা হলেও আমাকে ডিস্টার্ব করতে পারে বা ইনফ্লুয়েন্স করতে পারে। সেটা যেন না হয় সেই জন্য কিন্তু অ্যাকচুয়ালি একসময় বিদ্যালয় এভাবেই আগে পরিকল্পিত হয়েছিল, যখন আমরা বৈদিক যুগ দেখি যে মানুষ গুরুকুলে গিয়ে থাকতো, পড়াশোনা করতো এবং সেখানে সে নিজের কাজ শিখতো প্লাস পড়াশোনা করতো।